হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আজকে আবারও সেম টাইম তোমাদের যে ক্লাসটা আনা হয়েছে এবং এই সপ্তাহে লাস্ট ক্লাস, কালকে আমি ক্লাস করাচ্ছি না যেহেতু হোলি আছে, তো তার জন্য তোমাদেরকে অ্যাডভান্স হোলির তোমাদের সবাইকে ভালো করে অবশ্যই রঙে ইয়ে করো। এবং তার পাশাপাশি যারা মুসলিম বন্ধু বান্ধব আছে তাদের জন্য অবশ্যই বলবো, তারা যারা হিন্দু বন্ধু বান্ধব আছে তারা যাতে মুসলিম বন্ধু বান্ধব যারা আছে ওদের যেহেতু জুম্মান ইয়ে রয়েছে, রোজা চলছে, তাকে সেপারেটলি করে আমরা যাতে সম্পূর্ণভাবে প্রত্যেকে ভালো করে আমাদের হোলিটা এনজয় করতে পারি। এবং যারা যে সকল মুসলিম ভাইরা আছে তাদের জন্য শুভ শুক্রবারে যে স্পেশাল তোমাদের নামাজ পর্ব থাকে সেটাও তোমরা পার করে সামনে ঈদ আছে সেটাও আমরা সেলিব্রেট করব। তো যাই হোক, এইবার আমি আলোচনা করব আজকের যে ক্লাসটা নিয়ে। সেই ক্লাসটা আমি যেখানে বলতে চলেছি যে এই যে rrb র যে প্রিভিয়াস এর কোশ্চেনগুলো আমি আলোচনা করছিলাম তার পরবর্তী পার্ট। আগের ক্লাস যারা দেখোনি অবশ্যই ডেসক্রিপশন বক্সে সেই সমস্ত ক্লাসের লিঙ্ক দেওয়া রয়েছে, পেজগুলো আমাদের ফলো আপ করতে পারো তোমরা। এবং আমাদের অনলাইন পেড ক্লাস এবং অফলাইন একাডেমিতে আমাদের সম্পূর্ণ ক্লাসেসগুলো কিন্তু চলছে, not only RRB but also ANM GNM বলো, সেন্ট্রাল ডিফেন্স বলো, স্টেট ডিফেন্স বলো, এভরিথিং কম্বাইন্ড লেভেলের প্রিপারেশনও কিন্তু আমাদের কন্টিনিউ হচ্ছে। তো তার জন্য নাম্বার আমি অবশ্যই এখনই দিয়ে দিচ্ছি, না হলে তোমাদের 7384198320 এই নাম্বারটা আমাদের একাডেমির নাম্বার, যেখানে তোমরা যোগাযোগ করতে পারো। এবং 8597184264 এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যেখানে তোমরা আমাদের অনলাইন পেড ক্লাসের জন্য যোগাযোগ করতে পারো। এবার আমি শুরু করব এই অঙ্কগুলো নিয়ে। এই অঙ্কগুলো না সব আমার বইয়ে দেওয়াই রয়েছে, বইয়ের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। ম্যাথামেটিক্যাল ম্যাজিক বই থেকে তোমরা এই সকল অঙ্কগুলো ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো প্রথম প্রশ্নটা কি আছে আজকে, যে একটি ধাতব চোঙ যার ব্যাস হচ্ছে 14 সেন্টিমিটার এবং উচ্চতা হলো 15 সেন্টিমিটার, সেটি গলানো হলো। যখনই স্টুডেন্টস গলানোর গল্প থাকবে, হ্যাঁ, তখনই কিন্তু সেটার আয়তনে চলে আসবে। তো চোঙের আয়তনের সূত্র কি আমাদের পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে। তো পাই মানে কি আমাদের 22-এর 7 আসলো, আর আমাদের এখানে দেওয়াই আছে, ব্যাস কত আছে 14, ব্যাসার্ধ কত হবে 7 এবং উচ্চতা কত আছে 15। এটাকে সমান সমান একটি কঠিন তার বানানো হলো। যখনই একটা তার বানানো হয় না, সেটাও আমার চিকন হয় এবং সেটাও একটা লম্ববৃত্তাকার চোঙেরই আকার ধারণ করে থাকে, ঠিক আছে। তাহলে যদি সে চোঙটা হয়, সে চোঙেরও তাই থাকবে আমাদের পাই আর স্কোয়ার। আর স্কোয়ারের মান আমাকে বের করতে হবে, কারণ ব্যাস চাইছে, তো আমি আগে ব্যাসার্ধটা বের করব, আর এইচ এর মান আমার এখানে দেওয়া আছে কত 60, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট আর এর মানটা বের করবো, ব্যাসার্ধ, ব্যাসার্ধকে 2 দিয়ে গুণ করলে ব্যাস বেরিয়ে আসবে, ক্লিয়ার? ওকে, এবার এখানে কাটাকাটি করলে কত হচ্ছে 4 চলে আসছে, ঠিক আছে। তাহলে এখানে সমান সমান কত হচ্ছে আর স্কোয়ার বরাবর এখানে কত হচ্ছে 7 গুণ 7, আর এই 4টা চলে আসবে আমার নিচে, তাহলে আর বরাবর কত হবে 7-এর নিচে 4, ঠিক আছে। 7-এর নিচে 4 চলে আসলো কি ব্যাসার্ধ। তাহলে ব্যাস কত হবে, এই 7-এর 4কে আমরা 2 দিয়ে গুণ করবো, তাহলে কত হবে 2, অর্থাৎ 3.5 মিটার, অর্থাৎ রাইট অ্যান্সার কি হবে অপশন 1। ব্যাস চেয়েছে স্টুডেন্টস, ব্যাস চেয়েছে 3.5ই হবে, ঠিক আছে। ও হো হো, সরি সরি সরি, একটা ছোট্ট মিস্টেক হয়ে গেছিল, আর স্কোয়ার ছিল, আর কনভার্ট হলে এখানে 2 আসবে, সরি সরি সরি, আমারই মিস্টেক হয়েছে, 2 হবে। তো 7-এর 2, 7-এর 2কে ব্যাস কনভার্ট করলে 2 দিয়ে কাটলে 7, 7 মিলিমিটার, ঠিকই আছে, আমি এটা ভুল করেছিলাম। 4টাকে আমি এখানে আর এর ভ্যালু যেটা স্কোয়ার আছে, দেখো স্কোয়ার যখন এই পারে চলে আসবে এটা কি হয়ে যাবে, রুট ওভার হয়ে যাবে। দুটো 7 মিলে একটা 7, আর 2 4 স্কোয়ার হচ্ছে আবার 2 স্কোয়ার 4 মানে 2 চলে আসবে, 2 দিয়ে গুণ করলে 7, তো 7 মিলিমিটার হবে আমার হ্যান্ডকার রাইট অ্যান্সার। ঠিক আছে, এই ছিল আজকের আমাদের প্রথম প্রশ্ন। আশা করি ক্লিয়ার তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে অসুবিধা থাকলে রেকর্ডেড আকারেও তোমাদের থাকছে, আমাদের অফলাইন এবং অনলাইন ক্লাসগুলো কিন্তু রেকর্ডেড আকারে থাকে, যারা পেইড ব্যাচে আমাদের জয়েন করছো সেগুলো কিন্তু তোমরা পরে দেখে নিতে পারবে। হ্যাঁ, ওকে, এবার চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন। এখানে রয়েছে আমাদের পাইপ এন্ড ক্রিশ্চিয়ান। ঠিক আছে, নল চৌবাচ্চার আমাদের অঙ্ক রয়েছে। নল চৌবাচ্চার অঙ্ক থেকে আমরা শুরু করব। পরবর্তী অঙ্কটা কি রয়েছে এবং নল চৌবাচ্চার প্রত্যেকটা অঙ্কের শর্টকাট কিন্তু আমাদের বইয়ের মধ্যে সম্পূর্ণরূপে দেওয়া রয়েছে। কি বলেছে, একটি পাইপ এ ভরা ট্যাঙ্ক খালি করতে পারে 32 ঘন্টায়। তাহলে এ একটা ভরা ট্যাঙ্ক খালি করতে পারে 32 ঘন্টায়, ঠিক আছে। বি পাইপ একটি একই ট্যাঙ্কটি ভর্তি করতে পারে 40 ঘন্টায়। বি পাইপ আর পজিটিভ, ওটা কি করে ভর্তি করে কতক্ষণে, 40 ঘন্টা ওটা ভর্তি করতে পারে যখন সেটা খালি থাকে। বেশ, এবার যদি এ পাইপ বি পাইপ এক এক ঘন্টা করে খোলা হয়, তাহলে প্রথমে এক এ পাইপ তারপরে বি পাইপ। ট্যাঙ্কটা যখন ভর্তি থাকবে তখন শুরু থেকে ট্যাঙ্কটা খালি হয়ে যেতে কত সময় লাগবে, ঠিক আছে। তাহলে আমি এর সবার আগে কি করবো, এটা আমরা লসাগু করে নেবো, ঠিক আছে। লসাগু ধরেই আমাকে কাজ করতে হবে। ওকে, তাহলে লসাগু কত হবে, 160 আমাদের লসাগু হবে। তাহলে এক ঘন্টায় পাইপটা কতটা কাজ করছে, যে খালি করে 5 কাজ করছে, আর এই এক ঘন্টায় কতটা কাজ করছে, 4 কাজ করছে, এটা ভরায় এটা খালি করে। তাহলে ওভারঅল 2 ঘন্টায় যদি এক ঘন্টা পর পর কাজ হচ্ছে, তাহলে টোটাল ওভারঅল 2 ঘন্টায় কত হচ্ছে, 1 খালি হবে, তাই না? ওভারঅল 2 ঘন্টায় কতটা খালি হবে আমাদের, 1 খালি হবে। ক্লিয়ার? তাহলে 2 ঘন্টায় যদি আমার এখানে 1 খালি হয়, তাহলে মোট আমার খালি হতে কত সময় লাগবে? দেখো ঠান্ডা মাথায় বুঝবে, একটু ঠান্ডা মাথায় খালি বুঝে নেবে। হ্যাঁ, একবার যদি খালি হয়ে যায় সেটা আর ভরানোর প্রয়োজন পড়বে না। তাহলে খালি হতে আমার কত লাগছে, 5, আমার এক ঘন্টাতেই 5 খালি হয়ে যায়। তাহলে আমি এখানে সবসময় 5-এর হিসাবটা কম রাখবো, তাহলে কত হচ্ছে 155, এই অবধি আমার হিসাব থাকবে। তাহলে 2 ঘন্টায় যদি 1 খালি হয়, তাহলে 155 খালি হতে আমার কত সময় লাগবে, 0 10 1 11 2 1 3, 310 ঘন্টা। 310 ঘন্টায় সে 155 সে খালি করে দিচ্ছে, ভালো। এবার বাকি কত আছে, এই 5। এবার বাকি এ থেকেই শুরু হবে, তাহলে এ থেকে যখন 5-এ গিয়ে খালি হবে সেটা কত হবে, আর এক ঘন্টায়, আর এক ঘন্টায় সেটা খালি হবে, তার মানে আমার টোটাল কত সময় লাগবে, 311 ঘন্টা। তো রাইট অ্যান্সার কি হবে, 311 ঘন্টায় পাইপটা যেটা ভরা ছিল সম্পূর্ণটা সেটা কিন্তু আমার কি হয়ে যাবে, সেটা আমার খালি হয়ে যাবে। আশা করি ক্লিয়ার বুঝে একদম বোঝাতে পেরেছি। খুব ইজি অঙ্ক ছিল। এবং আবারও যেটা আমি তোমাদের বলছি, এগুলো বই কিন্তু আমাদের ম্যাথামেটিক্যাল ম্যাজিক যে বইটা রয়েছে এর মধ্যে শর্টকাট ব্রডকাট থেকে শুরু করে সমস্তটা পেয়ে যাবে, যে কোনো এক্সামের জন্য এটা কার্যকারী হবে। এবং সব থেকে বড় ব্যাপার কি, অফলাইনের জন্য যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করছো কাইন্ডলি বইগুলো নেবে না, এই বইগুলো সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের কিন্তু কোচিং থেকে প্রোভাইড করে দেওয়া হয়।
ওকে, এবার চলে আসবো আমরা পরবর্তী একটা অঙ্ক। এটাও আমাদের রয়েছে কি পরিমিতির অঙ্ক রয়েছে। পরিমিতির অঙ্ক মানে আমাদের কি লাগবে? সূত্র। সূত্র যার যত ভালো পরিমিতির অঙ্ক সে তত ভালো পারবে, একদম সিম্পল মেথড। তো আমাদের কি বলেছে, একটি 40.3/5 লম্বা ইস্পাতের রড, রড মানে একটা লম্ববৃত্তাকার চোঙ মাথায় রাখবে, হ্যাঁ, থেকে 20.4/6 লম্বা ইস্পাতের রড কাটা হয়, তাহলে অবশিষ্ট রডের দৈর্ঘ্য কত হবে? একদম একদম বাচ্চাদের একটা অঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে, আর বাচ্চাদের অঙ্ক দেওয়া রয়েছে। তাহলে 40কে কত হচ্ছে, 40 5 মানে কত হবে 200, তোমার হচ্ছে 203-এর নিচে 5 থেকে আমাদের কত হচ্ছে, তোমার হলো 4 6 তোমার হচ্ছে 120 24, 124-এর নিচে 6, সিম্পল আছে। তাহলে এখানে কত হচ্ছে 30, তাহলে 6 দিয়ে এটাকে গুণ করো, 6 দিয়ে গুণ করলে কত হবে 3 6 18, 6 দুগুণ 12, আর এটাকে যদি আমার এখানে কমাবে 5 দিয়ে গুণ করবো, 4 5 20, 5 দুগুণ 10 2 বাই 12, 5 দুগুণ 10 2 12, ঠিকই আছে, এবং 6, তাহলে কত হচ্ছে 1218 থেকে আমরা যদি 620 আমরা এখানে বাদ দিতে কত হবে 8 হলো, এখানে আমার 2 কত হলে 11 একে, 7 কত হলে 5, মানে 598 এর নিচে চলে আসলো আমার 20। আচ্ছা এখানে আমাদের কি আছে, সরি 20 না, এখানে 30 আছে। তাহলে কত হচ্ছে আমার 2 দিয়ে কাটলে কত হবে 2 দুগুণ 4, তোমার 9 দুগুণ 18, 9 দুগুণ 18, এখানে হবে 15, মানে 299 চলে আসলো, 15 কে 15, 4 1 9 5 7 9 15 135, 4 1 9 14, আর এখানে 15। এটা হয়ে গেল আমাদের বেসিক মেথড। কত হলো 19.14 15, এটা হয়ে গেল আমাদের বেসিক নিয়মে। এবার যদি এটাকে আমি একটু স্মার্ট অ্যাপ্রোচে করি, এইভাবে অঙ্ক করলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে কিন্তু চাকরি পাওয়া কঠিন আছে। আচ্ছা জিনিসটা বুঝে নেবে, হ্যাঁ এটা বেসিক ভাবে করলাম, এবার শর্টকাটে করাচ্ছি। 40 পূর্ণ কত আছে 3-এর 5, আর এটাকে বিয়োগ করবো কত 20 পূর্ণ কত আছে 4-এর 6। এইটার মানেটা কি? এটার মানে হলো 40 যোগ 3-এর 5 বিয়োগ, এটার মানে কি 20 যোগ 4-এর 6, ঠিক আছে, এটা আমার আছে। তাহলে আমি সিম্পলি এটা বলতে পারি যে এখানে কি আছে মানেটা 40 যোগ 3-এর 5 বিয়োগ 20, আর প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে 4-এর 6। তাহলে 20 থেকে 40কে আগে বাদ দিয়ে দাও, কত হবে আমার এখানে 20 চলে আসলো আলাদা করে, আর 3-এর 5 থেকে শুধু 5-এর 6 আমার লসাগু করাটা আরো ইজি হবে, কত হবে 30 হলো, 30 হলো, আর এখানে আমার কত হচ্ছে 3 6 18, আর এখানে 4 5 20, তার মানে -2, তাহলে কত হলো 1-এর নিচে 15, ঠিক আছে। তাহলে যদি আমি এখানে এটা করি যে 20 মাইনাস 1/15, এটাকে যদি আমি ভগ্নাংশটাকে যদি আমি ক্লিয়ার করে নিই তাহলে কিন্তু অঙ্কটা অনেক তাড়াতাড়ি হবে। এখানে কত এসেছিল আমার 299 চলে এসেছিল, তাহলে এখানে কত হচ্ছে একই আসলো 299, নিচে চলে আসলো 15, তো ভগ্নাংশ করলে আমার এটা চলে আসবে। তো এই যে শর্টকাটস গুলো রয়েছে স্টুডেন্টস, এই শর্টকাটস গুলো কিন্তু আমাদের বইয়ের মধ্যে সম্পূর্ণ দেওয়া রয়েছে। শর্টকাটস গুলো আমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, শর্টকাটেই আমাদের অঙ্কগুলো করতে হবে, তাহলে কিন্তু অঙ্কগুলো অনেকটা তাড়াতাড়ি বাড়া হবে, ঠিক আছে। তো যেভাবে করাচ্ছি, তোমরা যদি প্রথম প্রাথমিকভাবে প্রিপারেশন নাও, বেসিক মেথডটাতে করবে, যারা একটু অ্যাডভান্স আছো তারা কিন্তু অবশ্যই শর্টকাট মেথডগুলোকে ফলো আপ করবে। ওকে, নেক্সট দেখে নিচ্ছি এই যে পিডিএফটা আমাদের পেইড ব্যাচের গ্রুপে কিন্তু দেওয়াই রয়েছে, সমস্তটা পেয়ে গেছো আশা করি তোমরা কিন্তু ধীরে ধীরে তোমরা কমপ্লিট করতে থাকো, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখো, প্লে উইথ গ্রাফ একটির বিখ্যাত বইয়ের পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 465টা, 465টা এর পাতা রয়েছে। যদি 4-এর 5 ভাগ পৃষ্ঠায় ছবি আছে, 3-এর 2, 2-এর 3 ভাগে লেখা আছে, তাহলে মোট কত পৃষ্ঠায় লেখা আছে? যদি 4-এর 5 ভাগ পৃষ্ঠায় ছবি আছে, কমা না কমা টমা কিছুই নেই, 2-এর 3 ভাগে লেখা আছে, তাহলে মোট কত পৃষ্ঠায় লেখা আছে? আমার এটা এখানে প্রশ্ন করেছে, ঠিক আছে? তাহলে এটার আমার অ্যান্সার কিভাবে বের করবো দেখে নাও একবার। তাহলে আমার যে সকল পৃষ্ঠায় ছবি বাদে যে সকল পৃষ্ঠাগুলো রয়েছে, ছবি বাদে যে সকল পৃষ্ঠাগুলো রয়েছে সেটা কত হবে দেখো, 5 ভাগের মধ্যে 4 ভাগ ছবিতে আমাদের পৃষ্ঠায় কি আছে, ছবি আছে। তাহলে আমরা কি বলতে পারি, 5 ভাগের মধ্যে বাকি যে 1 ভাগ রয়েছে সেখানে আমার ছবি নেই। তাহলে 465-র 5 ভাগের 1 ভাগের মধ্যে কোনো রকম কোনো ছবি নেই, ঠিক আছে? এবার এই যে ছবি নেই যে পাতাগুলোতে, তার মধ্যে 3 ভাগের 2 ভাগ এমন পাতা আছে যেখানে কিন্তু আমার কি আছে, লেখা আছে। তাহলে আমার কি হচ্ছে 3-এর 2 ভাগ, ঠিক আছে? দেখো তো 3 5 15, 15 3 15 45, 35, অর্থাৎ 61 62, অর্থাৎ রাইট অ্যান্সার কি হবে অপশন 4, 62টি পাতা আছে যেখানে আমার কোনো ছবি নেই এবং তার পাশাপাশি সেখানে আমার লেখাও রয়েছে, ঠিক আছে? আশা করি তোমরা সম্পূর্ণটা তোমাদের বুঝতে পেরেছো আমি কি মানে কিভাবে কি করছি, ঠিক আছে? যদি কোনোভাবে কোনো সমস্যা হয় বুঝতে, একবার দেখেই যদি মানে প্রথমে সমস্যা হয় কিছু না, ভিডিওটা একটু রিভাইন্ড করে নেবে, নিয়ে আবার দেখে নেবে, কোনো সমস্যা হবে না, একদম ইজিলি কিন্তু সেগুলোকে তোমরা ক্র্যাক করে নিতে পারবে, ঠিক আছে? এটা চলে গেল রিজনিং এর প্রশ্ন। হ্যাঁ, ওকে, পরবর্তী প্রশ্ন একদম একটা সিম্পল অঙ্ক রয়েছে, ঠিক আছে? এটা আমাদের বিভাজ্যতার অঙ্কের মধ্যে পড়ে। এগুলো আমাদের বিভাজ্যতার অঙ্ক কিন্তু পরীক্ষাতে খুব আস্তে দেখতে পাওয়া গেছে, হ্যাঁ, rrb এক্সাম বলো বা এসএসসি বলো, ডাব্লিউবি, এগুলো তো এসেই থাকে, স্বাভাবিক ব্যাপার। এক্স হলো বৃহৎ 4 অঙ্কের সংখ্যা যারা 18, 12 এবং 15 দ্বারা বিভাজ্য। সবার আগে মনে রাখবে যখন মাল্টিপল সংখ্যা দ্বারা কোনো সংখ্যা বিভাজ্য হয় তখন মনে রাখবে ডেফিনেটলি এদের যে লসাগুটা হবে সেই লসাগু দ্বারাও কিন্তু সেটা বিভাজ্য হবে। তো লসাগু কাকে বলে? আমাদের যে সব থেকে ছোট সংখ্যা যেটাকে এই তিনটে সংখ্যা দ্বারাই ভাগ যেতে পারে সেই সংখ্যাটাকে এই সংখ্যার কিন্তু আমাদের কি বলা হচ্ছে লসাগু। 18, 12, 15 লসাগু কত হবে 180। তোমরা ইজিলি আস্তে আস্তে করে নিতে পারবে, আমার যেহেতু জানা আছে জিনিসটা দেখেই বুঝতে পেরেছি। তো একেবারে 18 দিয়েও 10 ভাগ যায়, এটা দিয়ে ওটা আমার করলে 12 দিয়ে যায়, 12 দিয়ে করলে আমার এটা 15 যায়। তাহলে 180 দিয়ে দেখবো যে 4 অঙ্কের সব থেকে বড় সংখ্যা কোনটা ভাগ যাচ্ছে, 4 অঙ্কই থাকতে হবে, ঠিক আছে? এটা পার করা যাবে না। তো 4 অঙ্কের সব থেকে বড় সংখ্যা কি 4টা নয়, আগে এটাকে ট্রাই করে দেখি কত দূর যাচ্ছে। ভাগ মানে কি নিচে ভাগশেষ থাকবে না।
তাহলে কত হচ্ছে, 18 দিয়ে করলে 6, 18 দিয়ে করলে 4 18 72, 5 18 90, তাই না? 5 দিয়ে গেলে 5 9, 5 18 90, 900, আবার আসলো 99, 999, 5 18 90, 900, লাস্টে আসলো 99। অর্থাৎ আমার যদি সংখ্যাটাতে 99 কম থাকতো তাহলে কি হতো, সংখ্যাটা কিন্তু আমার একদম ভাগ চলে যেত। বাড়ানো তো যাবেই না, এক বাড়ালেই 5 অঙ্ক হয়ে যাবে। তো কি করলাম আমি, এখানে যে 4 অঙ্কের 4টা 9 আছে, এখানে 99 যদি বাদ দিই তাহলে আমার কত হচ্ছে 99। অর্থাৎ 9900 হলো এমন একটা সংখ্যা যেটা আমার 12, 15 এবং 18 দ্বারা ভাগ যাবে। যেহেতু সংখ্যাটা কি আছে আমার, এই যে এর যে লসাগুটা আছে সেই লসাগুটাও ওই সংখ্যা দিয়ে আমাদের ভাগ যাবে। আচ্ছা ঠিক আছে, একদম আশা করি ক্লিয়ার করতে পেরেছি। এবং আজকে লাস্ট অঙ্কে আমরা এগিয়ে যাবো, আরো একটা এখানে আমরা আর একটা অঙ্ক করে নেবো, দেখি কি এসছে আমাদের আর পরবর্তী অঙ্কে। ওকে, পরবর্তী অঙ্ক একটা বর্গমূল, ধনাত্মক বর্গমূলের অঙ্ক এসছে, ঠিক আছে, ভগ্নাংশ আছে এর মধ্যে, সব মিলিয়ে একটা অঙ্ক রয়েছে। কি রয়েছে, যদি একটি ধনাত্মক ভগ্নাংশের বর্গমূলের সাথে ধনাত্মক ভগ্নাংশ হতে হবে, ঠিক আছে, বর্গমূলের সাথে এক যোগ করা হয় তবে উত্তর আসে 3.14, তাহলে প্রকৃত ভগ্নাংশ কত? তাহলে সব থেকে ইজি হয় কি স্টুডেন্টস জানো, এই যে অপশন যেহেতু উত্তর দেওয়াই আছে, যেহেতু আমরা সলভ পেপার নিয়ে কাজ করছি, বাট এটা অপশন টেস্টে করলে সবচাইতে বেস্ট হবে, সবচাইতে বেস্ট হয় এটা যদি আমরা অপশন থেকে করি, ঠিক আছে। আচ্ছা, আমার কি বলেছে যে আমার কোনো একটা সংখ্যা তার সাথে এক যোগ করা হলে যখন বর্গমূল যেটা বেরোচ্ছে, ঠিক আছে, বর্গমূল যেটা বেরোচ্ছে তার সাথে, মানে আমি যদি সাপোজ সংখ্যাটাকে ধরি এক্স, এই এক্স এর বর্গমূল করে যেটা হবে তার সাথে যদি এক যোগ করলে কত হচ্ছে, 3 4 12 1 13 নিচে 4, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে বর্গমূল যেটা আছে এটা এই পার যদি রাখি তাহলে কত হবে, -1 হয়ে যাবে। তাহলে কত, 4 1 4, 4 থেকে বাদ দিলে 9 নিচে 4, তাহলে এক্স রুট ওভার, তাহলে এক্স বরাবর কি হবে, রুট ওভার ওই পার চলে গেলে 9 9 81, 4 4 কি হয়ে যাবে আমার 16, ঠিক আছে, 4 4 আমার হয়ে গেল 16। তাহলে আমার এটা কত হবে, আমার এটা 81 যদি ভাগ করি 5 16 80, মানে 1, 1-এর নিচে 16। তো রাইট অ্যান্সার কি হবে, অপশন 1 হবে আমার এটা হলো রাইট অ্যান্সার। ক্লিয়ার? তো আমরা দেখতে পাচ্ছি কি শুধুমাত্র যে পাটিগণিতে আমাদের পরীক্ষা আসছে তা না, তার পাশাপাশি পরিমিতি যে সকল অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু আসছে। আমরা অ্যালজেব্রা খুব কমই দেখতে পাচ্ছি, পাটিগণিত পরিমিতির উপর দিয়ে সব থেকে বেশি আছে, এবং এই সকল আমাদের বইয়ের মধ্যে দেওয়া হচ্ছে, বইয়ের যা যা অঙ্ক আছে এগুলো খালি ফলো করো, এটুকু তোমাদেরকে আমি কথা দিতে পারি, তোমাদের কিন্তু 100% কভার হয়ে যাবে, ঠিক আছে, এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই, ঠিক আছে। তো আমরা আরামসে প্রিপারেশন নাও, কমপ্লিট করো, যেভাবে পড়াচ্ছি সেভাবে পড়ো। আমাদের সাথে যদি ভালোভাবে আরো করতে চাও অফলাইন জয়েন করো, খুব সমস্যা হলে অনলাইন জয়েন করো, বা একটা অন্তত গাইডেন্স কোথাও না কোথাও থেকে অবশ্যই নাও, ঠিক আছে। নিলে তোমাদের কিন্তু নিজেরই প্রিপারেশনটা খুব ভালোভাবে তৈরি হবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে ক্লাসটা ছিল ম্যাথের এতটাই। সন্ধ্যাবেলা দেখা হচ্ছে সায়েন্সের ক্লাস নিয়ে রাত 8টায়, পেইড ব্যাচের ক্লাস আবার রয়েছে রাত্রেবেলা, সেখানেও তোমার যাদের যাদের পেইড ব্যাচে জয়েন আছে তাদের সাথেও আমার দেখা হবে। ওকে, সো আজকের মতো স্টুডেন্টস ক্লাসটা এতটাই। নেক্সট ক্লাস নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে রাত্রেবেলা, কোনো আপডেট থাকলেও তোমরা কিন্তু শীঘ্রই পেয়ে যাবে। তো আজকের মতো এতটাই, ধন্যবাদ।